বাজিরাও অদ্বিতীয়, শিবরাম চক্রবর্তী। আয় একটা বাজি ধরা যাক, চিনে বাদামের খোসা ভাঙতে ভাঙতে বললেন হর্ষবর্ধন। বাজি ধরা ভালো নয়, গোবর্ধন বলল। ভারী বাজে কাজ। হুম বলে খোলা ভাঙা যে বাদামটা দাদার আঙুলের ফাঁক গলে ফসকে গেছিল সেইটে তুলে নিজের গালে পুরে দিয়ে অম্লান বদনে বলল সে, ভালো নয় হ্যাঁ, কিন্তু ক রকমের বাজি হয় জানিস তুই? হ্যাঁ, দু রকমের, বাজি ধরা আর বাজি হারা। হ্যাঁ, বলতে বলতে পতনোন্মুখ আর একটা বাদাম হাতাবার অপচেষ্টা। দু রকমের বটে, তবে ও নয়। বাদামটা সামলে দাদা বললেন, শোন, এক হলো গজবাজি আর এক হলো গিয়ে গজবাজি। গজবাজি কি দাদা? গোবরা বাধা দিল। কি আবার, হাতি ঘোড়া আবার কি? আর দুই হলো গিয়ে ডিগবাজি। ওই তো একই তো কথা, আমি যা বললাম তাই। বাজি ধরা আর বাজি হারা, জিততে পারলেই হাতি ঘোড়া আর হেরে গেলেই ওই ডিগবাজি। হ্যাঁ। গোলদিঘির এক কোণে বসে হর্ষবর্ধন এক মনে বাদাম ভাঙছিলেন, আর তাঁরই পাশে মাঠের ঘাসে গা ঘেঁষে গোবরা বাদাম ভাঙা দেখছিল, কখন বেহাত হয়ে এক আধটা ফসকায়। দাদার চেয়ে বাদামের দিকেই তার নজর বেশি। আয় একটা বাজি ধরা যাক, হর্ষবর্ধন বললেন আবার। গজবাজি? গোবরা প্রশ্ন করল। সে এখানে কোথায়? ধরতে গেলে তো চিড়িয়াখানায় যেতে হয় এখন। সে তুমি ধরগে দাদা, আমার গায়ে অত জোর নেই আর উৎসাহ নেই, তবে ডিগবাজির কথা বলো তো আমি রাজি। সে ধরবার জিনিস নয়, খাবার জিনিস। চিনে বাদামের মতোই খাওয়া যায় এন্তার। খাওয়া ডিগবাজি? বাদামদের সরিয়ে নিয়ে হর্ষবর্ধন বললেন, আরে আরে না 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 না, সে বাজি নয়, সে বাজি নয়, তোকে খেতে হবে না। চিনে বাদাম ডিগবাজি কিচ্ছু না, অনেক খেয়েছিস, খাস নে আর, পেট কামড়াবে কিন্তু। হ্যাঁ, আমি বলছি অন্য বাজির কথা। হ্যাঁ, মনে কর আমি তোকে একটা কথা জিজ্ঞেস করলাম, তুই তার জবাব দিলি না, যদি পারিস হেরে গেলি তুই। তারপর তুই আমায় একটা কথা জিজ্ঞেস করবি, না পারলে আমি বাজি হারলাম। ও, হেয়ালি? তুমি হেয়ালির কথা বলছো দাদা? তা হেয়ালিও বলা যায়, কিন্তু দশ টাকা করে বাজি থাকবে কিন্তু। হ্যাঁ, যে জবাব দিতে পারবে না তাকে টাকা দিতে হবে। বেশ বেশ, কিন্তু কিন্তু আমি হারলে তোমায় অর্ধেক দেবো কিন্তু দাদা। হ্যাঁ, আমার তো আর তোমার মতো অত বিদ্যে নেই। বারে, আমার বিদ্যে আবার বেশি কিসে? সেই একই ফিফথ ক্লাসে অবধি পড়া দুজনেরই, তোরও আমারও। না তাহলেও আমি কি আর তোমার সমান বলো তো দাদা? পড়াশোনায় এক হলেও তুমি আমার চেয়ে কত বড় আর কত মোটা সেটাও তো দেখতে হয়। বিদ্যে ছাড়া বুদ্ধি বলে একটা জিনিস নেই। তোমার বুদ্ধিও আমার চেয়ে বেশি হৃষ্টপুষ্ট নিশ্চয়ই। হুম, অন্তত আমার মতো এমন সূক্ষ্ম নয়। তাছাড়া তাছাড়া তুমি আমার কত আগে জন্মেছো, হ্যাঁ, কত বেশি দেখেছো শুনেছো। পড়াশোনায় কি সব বলো তো? হ্যাঁ, পড়াশোনায় কি সব? দেখাশোনাটা কিছু না? তা বটে। ভাইয়ের প্রশস্তি শুনে হর্ষবর্ধনের মুখপট মুখ থেকে পেট অবধি প্রশস্ত হাসিতে ভরে যায়। বেশ, তুই তাই দিস। যাক, তুই তাহলে শুরু কর, বুঝলি? তুই তাহলে শুরু কর, তোর ধাঁধাটাই শোনা যাক আগে। গোবর্ধন একটু ভেবেচিন্তে মাথা নাড়ল। আচ্ছা, সেই জন্তুটা কি বলো তো দাদা, যে তিন পায়ে দৌড়ায় আর দু পায়ে ওড়ে? হর্ষবর্ধন দাড়ি চুলকোলেন, নাক সিঁটকোলেন, আকাশকে ভেংচি কাটলেন, তার ভুরু কোঁচকালেন, ভুঁড়ি কেঁপে উঠল, কিন্তু জন্তুটার কোনো কিনারা পেলেন না। অবশেষে মুখ বিকৃত করে জানালেন, না, পারা গেল না। এ যে কোন জানোয়ার আমার সাত পুরুষের জানা নেই। তোর পাড়াটে বন্ধুদের কেউ যদি হয় তো বলতে পারি নে। এখনো পাড়া পড়ছি সবার সঙ্গে তো আমার আর তেমন ভাবে পরিচয় হয়নি। এই নে তোর দশ টাকা, হুম, ধর। এই বলে পকেট থেকে কড়কড়ে দশটা টাকা বার করে ঠনঠন গোবরাকে গুনে দিলেন। এখন উত্তরটা কি? হুম, উত্তরটা কি বলো তো বাপু? হুম, আমিও জানি না, গোবরা জবাব দিল। এই নাও পাঁচ টাকা। গোবরাও বাজিয়ে দিল। বাজির টাকা তো। ডবল হারা হেরে গেলেন হর্ষবর্ধন। গুম হয়ে থাকলেন খানিক, কিন্তু ওই খানিকক্ষণ তারপরেই আবার উদ্দীপনা দেখা দিল তাঁর। চল আমরা শরবত খেয়ে আসি, চল। চিনে বাদাম চিবিয়ে চিবিয়ে শুকিয়ে গেছে গলাটা।
একটুখানি ভিজিয়ে নিয়ে আসা যাক, চ। গোলদিঘির পূব ধারে নামজাদা দুই শরবতি দোকান, প্যারাগন আর প্যারাডাইস, পাশাপাশি রং বেরঙের ঘোলের শরবত সেখানে। একটু আগেই হর্ষবর্ধন এক রকমের ঘোলই খেয়েছেন ভাইয়ের কাছে। বিষে বিষক্ষয়ের মতোই ঘোলে ঘোলক্ষয় করার ইচ্ছেটাও হয়তো তার মনে ছিল। টাকা পাঁচটা না ফিরে পাওয়া পর্যন্ত স্বস্তি পাচ্ছিলেন না তিনি। প্যারাডাইসের চেয়ারে বসেই বললেন, দু মিনিটের মধ্যে পর পর পাঁচ গেলাস শরবত খেতে পারিস তুই? হুম? এবার ভাইকে ভালো করে ঘোল খাওয়ানোর মতলব তাঁর। যদি পারি কি বাজি কি বাজি ধরবে? পাঁচ টাকা পাবি, না পারলে এর সঙ্গে আগের ওই পাঁচ টাকা ফিরিয়ে দিতে হবে, মনে থাকে যেন। আড়াই টাকা দিলে তখন শুনবো না, এই বলে দিলাম। গোবরা একটু চুপ করে থেকে বেরিয়ে গেল। ফিরে এলো মিনিট দুই বাদে। গিয়েছিলি কোথায়? হ্যাঁ, জল বিয়োগ করতে বুঝি? হ্যাঁ, জিজ্ঞাসা হলো দাদার। জল বিয়োগ তার মানে? মানে জলযোগের আগে পেট খালি করতে গেছিলি বোধ হয়। হ্যাঁ, কথ্য ভাষায় না বলে সাধু ভাষায় বললাম কথাটা। হ্যাঁ, তার প্রস্তাবনার ব্যাখ্যা। কিন্তু কিন্তু আমার প্রতি এই অকথ্য ভাষা প্রয়োগ করা কি তোমার উচিত বলো তো দাদা? হ্যাঁ, আমি না তোমার ছোট ভাই? হ্যাঁ, আপন সহোদর ভ্রাতা নই? তুমি দাদা হয়ে। গোবরা গোঁ গোঁ শুরু করে, গোমড়া মুখে গুমড়োয়। কোথায় গেছিলি তাই জানতে চেয়েছিলাম, সে খোঁজে তোমার দরকার? শরবত দিতে বলো আর টাকা বার করো তোমার। বলতে না বলতে পাঁচ গেলাস শরবত গোবরার সামনে এসে হাজির। পাঁচ রকমের শরবত, rose, mango, pineapple, raspberry, banana, ঘোল দিয়ে বানানো পঞ্চ রঙের দৃশ্য। বড় বড় ঢাউস গেলাস পাঁচটা, যেমন রঙিন তেমনি সঙ্গীন। গোবরা চোখ বুজে শুরু করলো, দেয়াল ঘড়িটার দিকে বারেক দুই তাকিয়েই। হর্ষবর্ধনও নিজের হাত ঘড়ির সেকেন্ডের কাঁটাটার প্রতি কড়া নজর রাখলেন। দেখতে না দেখতে গোবরা পাঁচ গেলাস সাবড়ে দিল। তখনও দশ সেকেন্ড তার হাতে, দু মিনিট পূরণ হতে তখনও দেরি। অবাক কাণ্ড, হর্ষবর্ধন তো থ হয়ে গেছেন।
তুই তুই পাঁচ পাঁচটা গেলাস শরবত ফাঁক করলি? হ্যাঁ? কথ্য অকথ্য কোনো ভাষাই তার যোগায় না, বিস্ময়ে ভাসেন। পারবো আমি কি জানতুম? পরীক্ষা করে ফলেন পরিচয়তে করে এলাম যে, দেখে এলাম একটু আগেই। তার মানে কি দেখে এলি? কিসের পরীক্ষা? খেতে পারবো কিনা তারই পরীক্ষা। তোমার কি, তুমি তো বাজি হেরে গিয়ে টাকা বাজিয়ে দেবে, কিন্তু আমি বাজি জিততে পারবো কিনা সেটা তো আমার নিজেকে বাজিয়ে দেখতে হয়। হর্ষবর্ধনের তবু বোধগম্য হয় না, হাঁ করে থাকেন তখনও। দু মিনিটে পাঁচ পাঁচ গেলাস শরবত ওড়ানো চালবাজি নয়, চারটিখানি না দাদা। পারবো কিনা কে জানে, খেয়ে দেখিনি তো কখনো। তাই একটু আগে পাশের প্যারাগনে গিয়ে পাঁচ গেলাস খেয়ে যাচিয়ে তবে এলাম। সমাপ্ত।